আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কিচেনে। আজকে বাংলাদেশি আরেকটা অথেন্টিক রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে Mutton Rezala. আমার চ্যানেলে মাটন কোরমা রান্নার রেসিপিতে প্রায় সাড়ে পাঁচ লক্ষ ভিউ হয়েছে। আপনারা অনেকেই খুব পছন্দ করেছেন এবং আমি অনেক সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি। তো তারই ধারাবাহিকতায় চিন্তা করলাম যে আজকে অথেন্টিক স্বাদের মাটন রেজালার রেসিপিটা শেয়ার করি, ঈদের আগে অনেকের কাজে লাগবে। তো প্রথমেই একটা হাঁড়িতে নিয়ে নিলাম আধা কাপ পরিমাণ সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ঘি। তেল আর ঘি দুটো মিলিয়ে আজকে রান্নাটা করছি। তেল আর ঘিটা যখন গরম হয়ে একটু মিশে যাবে তখন এর মধ্যে আমি আস্ত গরম মশলা অ্যাড করব। গরম মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত লবঙ্গ, এলাচি, দারুচিনি আর তেজপাতা। আর পরিমাপটা আমি ডিসক্রিপশন বক্সেও লিখে দিয়ে রাখবো, প্রয়োজনে চেক করে নিতে পারেন। তো গরম মশলাটা একটু ফ্লেভার ছড়ালে এর মধ্যে দিয়ে দিব কুচি করা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণ প্রায় দেড় কাপ দিয়েছি এখানে, মেজারমেন্ট কাপের হিসাবটা আমি বলছি। দেড় কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দুই কেজি পরিমাণ খাসি আজকে রান্না হবে, তো সেই অনুপাতে আমি মশলাগুলো ব্যবহার করছি। তো পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে এর মধ্যে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা খাসির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ আর তেলের মধ্যে সুন্দরভাবে মাটনটাকে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে একটু পরে দেখা যাবে যে পানি উঠে গেছে, তাই চুলার আঁচটাকে হাই আঁচে রাখতে হবে যেন পানির পরিমাণটা কম উঠে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। প্রতি কেজির জন্য এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা ব্যবহার করতে হবে, আর রসুনের পরিমাণ তার থেকে অর্ধেক, মানে আধা টেবিল চামচ পরিমাণ রসুন বাটা ব্যবহার করতে হবে। নেড়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পোস্তদানা, কাজু বাদাম আর কাঠবাদাম পেস্ট করে রেখেছিলাম, সেখান থেকে তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ টক দই। এবারে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ হাই আঁচে রেখে খুব ভালোভাবে এই মাটনটাকে ভেজে ভেজে রান্নাটা করতে হবে। এখন ঢেকে দিলাম। আমি কিন্তু অনেকক্ষণ ভেজে নিয়েছি পেঁয়াজ আর ঘিয়ের সাথে মাটনটা, তাহলে মাটন থেকে যে এক্সট্রা একটা গন্ধ আসে সেই গন্ধ আর আসবে না। আর মাটন থেকে গন্ধ দূর করার আরেকটা টিপস আছে, সেটা আমি বলে দিচ্ছি। তো ঢাকনা তুলে একটু পরে খুব ভালোভাবে নেড়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের পাউডার। আর এই মাটন থেকে যেই পানি উঠেছে সেটা দিয়ে আমি মাটনটা রান্না করব, এর মধ্যে অতিরিক্ত কোনো পানি যোগ করতে হবে না। দিয়ে দিলাম জায়ফলের গুঁড়া, হাফ টিস্পুন থেকেও কম পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু লালমরিচের পাউডার, এটা কালারটা সুন্দর আসার জন্য। অথেন্টিক রেজালার রেসিপিতে কিন্তু কাঁচামরিচের ঝাল ব্যবহার করা হয়, কোনো লালমরিচের ঝাল ব্যবহার করা হয় না। তো অনেকে ফুড কালার ব্যবহার করেন কালারটা সুন্দর আসার জন্য, আমি ফুড কালারটা স্কিপ করেছি, তাই একটুখানি লালমরিচ দিয়েছি যেন কালারটা সুন্দর আসে। সব মিশিয়ে ঢেকে খুব ভালোভাবে এই মাটনটাকে সিদ্ধ করে নিব।
তো এই যে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন যে একদম পানিটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে ভালোভাবে তলা থেকে নেড়ে দিতে হবে আর মাটনটা চেক করে নিতে হবে যে সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ না হয় সেক্ষেত্রে পরিমাণ মতো গরম কুসুম গরম লিকুইড দুধ দিয়ে মাটনটাকে সিদ্ধ করে নিতে হবে। আর যদি সিদ্ধ হয়ে যায় তাহলে তরল দুধ বা পানি কিছুই অ্যাড করার প্রয়োজন নাই। পানিও ব্যবহার করা যাবে, তবে দুধ ব্যবহার করলে যেটা হয় স্বাদটা অনেক বেশি ভালো আসে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা, আর একটু চিনি দিলাম যেহেতু টক দই ব্যবহার করেছি স্বাদের ব্যালেন্সের জন্য। আর দিয়ে দিলাম পাউডার মিল্ক, ফ্লেভারের জন্য একটু কেওড়া ওয়াটার ব্যবহার করছি। আর মাটন থেকে গন্ধ দূর করার যে টিপস সেটা হচ্ছে, এ পর্যায়ে একটু আমি ঘি দিলাম যাতে ফ্লেভারটা সুন্দর আসে। তো যাই হোক, টিপসটা বলি। এখানে দুই কেজি পরিমাণ মাংসের জন্য আমি প্রায় তিন লিটার পরিমাণ পানিতে তিন টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে মিশিয়ে মাংসগুলোকে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য। এরপর খুব ভালোভাবে পানিটা ছেঁকে আরও দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে পানি ঝরিয়ে রান্নাটা করেছি। এতে করে কিন্তু মাটন থেকে কোনো ধরনের কোনো গন্ধ পাওয়া যাবে না, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর সবাই খেতে পারবে। তো এই যে আমাদের মাটন রান্না হয়ে গেছে, এখন পরিবেশন করে নিব। খুব সহজ করে মাটন রেজালা রান্নার মজার একটা রেসিপি শেয়ার করেছি, আশা রাখছি সবার কাছে ভালো লাগবে। আসছি ঈদে ট্রাই করতে পারেন, আর আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর কোন ধরনের রেসিপি আমার চ্যানেলে আপনারা দেখতে চান সেটাও কমেন্টে জানাতে পারেন, আমি করে দেখানোর চেষ্টা করব। পরিবেশনের সময় দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে পেঁয়াজ বেরেস্তা বা পুদিনা পাতা বা আমার মতো আনারদানা দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। ওই যে কথায় আছে না, প্রথমে দর্শনধারী পরে গুণবিচারী, তাই সুন্দর করে উপস্থাপন করাটাও অনেক বেশি জরুরি। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। কথা হবে নতুন অন্য কোনো অথেন্টিক রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।